বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা ভিডিও দেখে আজকে খুব শঙ্কিত হলাম। একটা দলের প্রধান বললেন যে আমরা এক জালিম থেকে মুক্তি পেয়েছি, আর এক জালিমের কাছে যেতে চাই না। বিষয়টা কীরকম বুঝতেছেন না? রন্ধ্রে রন্ধ্রে যাদের জুলুমিয়তে ভরা, তাদের তারাই আজকে অন্যজনকে জালিম বলতে চায়। বিষয়টা এরকম না। আমরা এই বক্তব্যকে ধিক্কার জানাই। একজন জালিম বলছে বলে, যে জুলুমিয়াত করছে বলে, জালিম জুলুম করছে বলে আর একজনকে আপনার ক্ষমতায় যাওয়ার জন্য একজনকে ভিলেন হিসেবে উপস্থাপন করবেন, এটা তো উচিত না। একজন জালিম চলে গেছে সেটা আমরা মানি, কিন্তু আপনার ক্ষমতায় যাওয়ার জন্য আরেকজনকে ভিলেন বানাবেন, এটা কখনোই গ্রহণযোগ্যতা রাখে না। এটা কেউই মানতে পারবো না। আমরা আমরা বলবো আপনি জনগণের আস্থা অর্জন করেন, অর্জন করে ক্ষমতায় যান, সাধুবাদ জানাবো আপনাদের। কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য আপনারা একজনকে জালিম বলবেন, আমরা তখন বলবো আপনারাই তো সারা জীবন রন্ধ্রে রন্ধ্রে আপনার জুলুমিয়াত ছিল। উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান আর ভারত বিভক্ত হয়ে চেয়েছিল, তখন আপনারা অখণ্ড ভারত চেয়েছিলেন। অখণ্ড ভারত চেয়ে পাকিস্তানের মুসলিম জনগোষ্ঠীর উপর আপনারা জুলুম করেছিলেন, এটা হয়তো আপনারা ভুলে গেছেন। আপনারা ভুলে গেছেন আরও বাংলাদেশ এবং পাকিস্তান যখন ভাগ হওয়ার জন্য, একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পাওয়ার জন্য, তাদের জুলুমিয়ত থেকে মুক্ত পাওয়া মুক্তি পাওয়ার জন্য যখন যারা আন্দোলন করেছিল, তখন আমরা আপনারা অখণ্ড পাকিস্তান চেয়ে পাকিস্তান পক্ষে অবস্থান নিয়েছিলেন। তখন অবস্থান নিয়ে বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রতি, বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের প্রতি জুলুম করেছিলেন। এরপরে আপনাদের জুলুম জালিমিয়াত শুধু এখানেই ক্ষান্ত থাকেনি। উনিশশো ছিয়াশি সালে আপনারা এবং আওয়ামী লীগ স্বৈরা শাসকের বৈধতা দেওয়ার জন্য আপনারা ছিয়াশি সালে ভোটে গিয়েছিলেন। ভোটে গিয়ে প্রতিনিধিত্ব করেছেন, সংসদে প্রতিনিধিত্ব করেছেন, সংসদ গঠন করেছিল এরশাদ সরকার। তখন গঠন করে স্বৈরাচারকে বৈধতা দিয়েছিলেন। আপনারা তখন সংসদে প্রতিনিধিত্ব, নির্বাচনে প্রতিনিধিত্ব করার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের প্রতি জুলুম করেছিলেন, এটা হয়তো আপনারা ভুলে গিয়েছেন।
আপনারা ফতোয়া দিয়েছিলেন সেকুলারিজম একটি কুফুরি পন্থা। আপনারা উনিশশো ছিয়ানব্বই সালে তাদের সাথেও আতাত করে নির্বাচন করেছিলেন, সেকুলারের সাথে প্রতিনিধিত্ব করে নির্বাচন করেছিলেন, সেটা হয়তো আপনারা ভুলে গিয়েছেন। আমরা বলতে চাই, উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে সেকুলারিজমের সাথে প্রতিনিধিত্ব করে বাংলাদেশের আঠারো কোটি ধর্মপ্রাণ লোকের সাথে আপনারা জুলুম করেছিলেন। এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই ধর্মে বিশ্বাস করে, যে যার ধর্মে বিশ্বাস করে। কেউ আপনার এই দেশে নাস্তিক না, কেউ ধর্মকেই বিশ্বাস করে না। এই দেশের সংখ্যা অনেক কম। আপনারা ছিয়ানব্বই সালে সেই সেকুলারিজমের সাথে আতাত করে নির্বাচন করে এই দেশের ধর্মপ্রাণ মানুষের প্রতি জুলুম করেছিলেন, সেটা আপনারা ভুলে গিয়েছেন। আমরা বলবো আমরা বলবো আপনারা এই ধরনের ক্ষমতায় আসার জন্য উদ্ভট বক্তব্য না দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে এই দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিনিধিত্ব করেন, আমরা সাধুবাদ জানাবো। ক্ষমতায় যাওয়ার জন্য এক একটি দলকে হেউ করে প্রতিপন্ন হেউ প্রতিপন্ন করে কটাক্ষ করে ক্ষমতায় যাওয়ার কোনো তো যুক্তি রাখে না ভাই। আপনারা আপনাদেরকে অনুরোধ জানাবো, একটু সুস্থ ধারার প্রতিযোগিতামূলক রাজনীতি করেন, তাহলে দেশের কল্যাণ হবে, দেশে বিশৃঙ্খলা হবে না। আর যদি এরকম কাউকে আক্রমণাত্মক বক্তব্য দেন, কাউকে হেউ করার জন্য করেন, তাহলে সেটা সেই রাষ্ট্রে ধ্বংসাত্মক রাজনীতির পরিণতি হবে ভয়াবহ। ধন্যবাদ। বিষয়টি মাথায় রাখবেন। এই এগুলো বিষয় চিন্তা চেতনায় রেখে আপনারা রাজনীতি করবেন। আপনাদেরকে সাধুবাদ জানাবো।